ওই যে এখানে আপনি কি যখন প্রথম দেখছেন, ওখানে জীবিত আছিল না মৃত?
জীবিত ছিল কিনা মৃত ছিল এটা তো বলতে পারি না। আমি দেখছি যে উনি লাফ দিছে পানিতে।
তাহলে জীবিত মানুষের লাফ দিছে?
জীবিত তো ছাড়া তো আর লাফ দেওয়া সম্ভব না। উনি হাইটে হাইটেই নামতেছিল, মানে যে সিঁড়িগুলো আছে সিঁড়িগুলো হাইটে হাইটে নামতেছিল, আর মনে হয় সম্ভবত দুইটা কি একটা ধাপ মনে হয় বাকি আছে, এরকম পর্যায়ে সে লাফ দিল। আমার কাছে মনে হলো যেন সে গোসল করার জন্যই লাফ দিছে, এরকম মনে হয়েছে। তো আমার ছেলে আমারে বলতেছে, "আব্বু, ও কি পড়ে গেল?" তখন আমি বললাম যে, "হয়তো গোসল করতে নামছে, আর পাগল টাগল হবে।"
এই জায়গার লোকাল মানুষ?
জি না, আমি এখানে আসছি মাজারে জিয়ারতে।
মাজার জিয়ারতে আসছেন?
জি।
কোথা থেকে আসছেন?
চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে। তো এই যে মানুষটা এখানে পড়ছে, যে এখানে কেউ উদ্ধার করার মতন কোনো?
উদ্ধার করার মতো আমি মানে যখন ডাকছি, আমার সাথে একজন সাড়া দিছে আমার ডাকে, ডাকে সাড়া দিয়ে তারা নামছে, মানে গামছা পরে নামছে, নামে তারপরে খুঁজে পায় নাই, সে ভয়ে উঠে গেছে। একবার না দুইবার নামছে, নামে উঠে গেছে। পরে মানে সে ভয় পাইতেছে, একা একা সাহস হচ্ছে না। পরে তার সাথে আরও দুই তিনজন নামছে। তিনজন যখন আমার মানে কনফার্ম হয়েছে যে এখানে একটা মানুষ পড়ে গেছে, তখন এই তিনজনে মিলে, তিনজনের সমন্বয়ে এটা খুঁজে বা তল্লাশি করে তারপরে দিয়ে উদ্ধার করতে সক্ষম হয়েছে, কিন্তু ততক্ষণে তো উনি মৃত।
বলছি, ওই যে উদ্ধার করার জায়গায় আপনি ছিলেন?
জি না।
আপনি ছিলেন না?
না, আমি আমার বাচ্চা নিয়ে উপরেই ছিলাম।
আচ্ছা।